আমি তো আসছি 5 বছর হলো, কিন্তু
তাহলে এই যে 5টা বছর একটা মেয়েকে বিয়ে করে বছর শেষ হতে না হতেই তাকে রেখে তুমি চলে গেছো, একটা বার ভাবছো মেয়েটা কিভাবে থাকবে?
হ্যাঁ ঠিকই আছে, কিন্তু আসলে একটা মেয়ে মানুষেরা তো সবসময় খালি ওই জিনিসটাই বেশি চায় স্বামীর কাছে।
যে আমি তোমাকে আর 6 মাসের সময় দিলাম, 6 মাসের ভিতরে যদি তুমি না আসো তাহলে আমি আর তোমার সংসারে থাকবো না।
তুমি দেখাবে না?
কি দেখবা তুমি? কি দেখবা? দেখো কি দেখবা তুমি?
হ্যালো,
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ আছি ভালো। কি করো?
কি কি করবো, এই যে খোলা আকাশের নিচে বসে বসে তোমার কথাই ভাবছিলাম।
ভালো। আমার কথা আবার তোমার ভাবার সময় আছে?
ভাববো না, ভাবতে ভাবতে তুমি কল দিয়ে ফেলাইছো, আর কি করবো বলো?
এত ব্যস্ত মানুষ, আমার সাথে কথা বলার সময় পাও না।
সময়টা পাবো কেমনে? এখন সময় পাইতে গেলে আমার কিছু দরকার লাগে, আর সেই দরকারটা আমি তো পাই না, এই জন্য তো সময় আমি পাই না। বোঝো না কেন? আসলে কি জানো, তোমার সাথে কথা বললে না আমি সারাটা রাত ঘুমাইতে পারি না, খুব কষ্ট হয়। তো তাহলে কি আমি তোমাকে সবসময় বিরক্ত করবো? তুমি এটা ভাবলা কি করে বলো?
না, তোমার কষ্ট হয় দেখা তাই বলে তুমি আমাকে ফোন দিবা না, তাই না?
আহারে, আসলে ফোন দিব কিভাবে বলছি তো, এই যে তোমাকে দেখলাম, আমার ঘুমটা তুমি আজকে হারাম করে দিলে, আর রাত্রে ঘুমাইতে পারবো না। আর যখন তুমি আমার পাশে থাকতে, তোমাকে দেখলেও না মনটা জুড়ে যেত, এমনিতে কিছু না করলেও শরীরটা ঠান্ডা হয়ে যায় তো তোমার কাছে থাকলে।
সবই বুঝতে পারছি, শুধু আমাকেই বোঝার মতন কেউ নাই।
তুমি কি বলো, তোমাকে বোঝার মতো কেউ নাই মানে? এটা কেমন ধরনের কথা?
আজকে কত বছর হয়েছে তুমি বা প্রবাসে গেছো?
কিন্তু স্বামীরা যে কষ্ট করে প্রবাসে টাকা ইনকাম করতেছে, এটা তো আর বলে না কখনো যে টাকা ইনকাম করতে হবে না, তোমার টাকার প্রয়োজন নাই।
আমি তোমাকে আগেও বলছি, আমি তোমাকে এখনও বলি যে আমার এত টাকা চাই না, তারপর তুমি চলে আসো।
তুমি তুমি তোমরাই তো বলো ধন বেশি না হলে নাকি সমস্যা, ধন দৌলত টাকা পয়সা হওয়া লাগবে, তারপরে ভালোবাসা হবে।
সেটা আমার মুখে কখনো শুনছো?
তোমার মুখ থেকে শুনি নাই, কিন্তু আর দশটা মেয়েরা এরকম করে, স্বামীর প্রতি জুলুম করে, অত্যাচার।
তুমি কি আর 10টা মেয়ে নিয়ে সংসার করো না আমাকে নিয়ে করো?
তোমাকেই নিয়ে করি, কিন্তু হঠাৎ করে তুমি কোন সময় বলবা না তেমনও তো কোনো কথা না। আচ্ছা যাই হোক, শোনো, তোমার
ও মানে তার মানে তোমার আমার প্রতি কোনো বিশ্বাস নেই, তাই না?
হ্যাঁ বিশ্বাস আছে। তুমি কোন দিকে থেকে কথা বলতেছো? তুমি আমার দিকে ফেস টু ফেস দাও তো।
কি বলবো তোমার দিকে তাকিয়ে?
হ্যাঁ শোনো,
দিতে পারবা?
তা আমি তো তোমার হয়ে আছি, আমি দিতে পারবো না। আচ্ছা তাহলে ভিডিও কলে দুজন আমরা একটু আনন্দ ফুর্তি করি নাও।
না,
আমার অফিস বন্ধ আছে আজকে 5 দিন, বুঝছো? আর তার মধ্যে 3 দিন গেছে আর 2 দিন আছে। তো আজকে একটু সময় পাইছি, একটু ভিডিও কল দেই না, দুজনে একটু দেখি, দেখাও না একটু প্লিজ।
ভালো হয়েছে, দরকার নাই, দরকার নাই। আমি শুধু তোমাকে এটুকুই বলবো,
আরে পাগলি, আমি ওই কিছু দেখতে চাই না, আমি এত কিছু দেখতে চাইছি, তুমি যে একবারে জিদ্দে বলছো, তার মানে আমি তোমার কাছে চোখের বিষ হয়ে গেছি এখন না?
হ্যাঁ, বিষ হয়ে গেছো। একটা মেয়েকে তুমি বিয়ে করে সারতে পারো না, তুমি চলে গেছো।
বাস।
গত পাঁচটা বছর ধরে তুমি প্রবাসে আছো, আর তুমি এখন বড় বড় কথা বলো আমার। হ্যাঁ,
তো তোমাকে রাত কাটানোর জন্য তো একটা রুম দিয়ে আসছি, আমার মাথার বালিশ দিয়ে আসছি, কোল বালিশ দিয়ে আসছি।
তুমি থাকো গা তোমার কুলবালিশ নিয়ে, ঠিক আছে? আমার ও স্বামী থাকতে যদি কুলবালিশ নিয়ে ঘুমান লাগে তাহলে ওরকম স্বামী আমার দরকার নাই,
তো তাহলে রোজ রাতে তুমি ভিডিও কল দিবা আমার সাথে, ভিডিও কলে তুমি যা করো।
দরকার নাই আমার ভিডিও করলে আমার আজারে প্রেম করার।
কেন বলো,
বাংলাদেশ চলে আসো, আমার ভালো লাগে না তোমার ছাড়া।
কি বললা?
চলে আসো,
একটু জোরে বলো, কি হয়েছে?
চলে আসো, তোমার ছাড়া আমার ভাল লাগে না।
আহারে, ভালো তো লাগবেই না, একা একা ভালো থাকবে এটা পারবা না। আর আমি যে ভালোবাসাটা দিই, এই ভালোবাসা নিয়ে তো তুমি সারা জীবন সুন্দরভাবে সুখে থাকতে পারবা।
হুম,
আচ্ছা শোনো, খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ হয়েছে,
কি খাইছ?
ভাত খাইছি,
শুধু ভাত না অন্য কিছু?
ভাতের সাথে যা থাকে তাই খাইছি,
সেটা কি খাইছো ভাতের সাথে? কি আছে?
হাত দিয়া ভাত খাইছি,
বামের মাছ আছে, টাকি মাছ আছে, শোল মাছ আছে, বোয়াল মাছ আছে, তাহলে কি কোন মাছ?
নলা মাছ।
আচ্ছা ঠিক আছে, তুমি রাগ ধরছো বুঝতে পারছি, এখন থাক, পরে কথা বলবো, ওকে?
হয়ে গেছে না কথা কওয়া শেষ না?
হ্যাঁ হ্যাঁ, রাখো, এখন রাখো, হয়েছে।
শেষ তো, আর ফোন দিবা না আমারে।
আল্লাহ হাফেজ। আচ্ছা ঠিক আছে, নাও।